প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজ ম্যাথমেটিক্স ওয়ান এর যে আলোচনা করছিলাম আমরা, সেই আলোচনার আজকে চ্যাপ্টার থ্রি নিয়ে আলোচনা করব। বহুপদী এবং বহুপদী সমীকরণ, এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা করব। ওকে, আমরা পরবর্তী প্রশ্নটা দেখব। এখানে দেওয়া আছে কি L X square plus M X plus M equal zero, সমীকরণের মূলদ্বয়ের অনুপাত দেয়া আছে একটা পি আর একটা কিউ, অনুপাত দেওয়া আছে পি is to Q. তবে দেখাও যে root P divided Q plus root Q divided P plus root M divided L equal zero. এটা আমাদের প্রশ্ন প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্ন অনুসারে এটাকে আমাদের সমাধান করতে হবে বা আমাদের প্রমাণ করে দেখাতে হবে যে root P divided Q plus root Q divided P plus root M divided L equal zero, এই সমস্যাটা সমাধান করতে হবে। যেখানে আমাদের সমীকরণ দেওয়া আছে কি এল এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ারের সহগ হলো এল প্লাস এম এক্স, অর্থাৎ এক্স এর সহগ এম প্লাস এম, এবং কনস্ট্যান্ট হিসেবেও আমাদের এম রয়েছে ইকুয়াল জিরো। এই সমীকরণের মূলদ্বয়, একটা মূল যদি আমি ধরে নেই আলফা আর একটা মূল যদি বিটা হয়, তাহলে এই মূলদ্বয়ের অনুপাত আছে, অর্থাৎ আলফা is to beta সমান আমাদের দেওয়া আছে কত, পি is to Q. তাহলে এই সমীকরণটা আমাদের সমাধান করে দেখাতে হবে। ওকে, তাহলে এই সমীকরণটা আমরা এবার এই প্রশ্নটা আমরা সমাধান করব। এই সমাধান করার আগে এটা মুছে নেই। দেয়া আছে আমাদের যে সমীকরণটা দেয়া আছে সেই সমীকরণটা আমরা আগে লিখে নিব। And L X plus L X square plus M X plus M equal zero, এই সমীকরণ দেয়া আছে। এবং এই সমীকরণের বলা আছে মূলদ্বয়ের অনুপাত পি is to Q, যেহেতু মূলদ্বয়ের অনুপাত পি is to Q, সুতরাং মনে করি মূলদ্বয় পি আলফা এবং কিউ আলফা। এটা ধরে নিলাম যে যেহেতু দুইটা মূল এর অনুপাত দেয়া আছে, তার মানে দুইটা মূলের মধ্যে একটা কমন অংশ থাকে, সেটা হচ্ছে পি পি কিউ, এবং কমন নেওয়ার পরে আমাদের পি কিউ যে অনুপাত আকারে থাকবে, তো সেই অংশটা আমরা লিখে নিলাম। একটা হচ্ছে পি আলফা আর একটা হচ্ছে কিউ আলফা, এই দুইটা মূল ধরে নিলাম। তাহলে আমরা জানি কি মূলদ্বয়ের যোগফল মূলদ্বয়ের গুণফলের সেই সূত্রটা আমরা জানি। তাহলে অতএব মূলদ্বয়ের যোগফল সমান আমরা জানি কি তাহলে P alpha plus sorry Q alpha এইটা সমান আমাদের কি হবে, মূলদ্বয়ের যোগফল বলতে আমরা কি বুঝি, minus B by A. Minus B বলতে এখানে বি বলতে আছে কত, এম, এবং এ বলতে আছে এল। আচ্ছা, আমি এটাকে বি চিন্তা করব, এটাকে চিন্তা করব এ, এবং এটাকে চিন্তা করব সি। তাহলে মাইনাস বি বাই এ বলতে কি বুঝবো, মাইনাস বি বলতে এম, এ বলতে এখানে এল। ওকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা এইখানে পাবো কত, আলফা যদি কমন নেই তাহলে পি প্লাস কিউ ইকুয়াল পাচ্ছি মাইনাস এম বাই এল, অতএব P plus Q equal minus M divided L alpha, এটা পেলাম। এবং আমরা যদি বলি মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল মানে কি বুঝবো, P alpha into Q alpha equal C by A. C মানে হলো এম, এ মানে হলো এল। ওকে, এইখানে যদি আমি লিখতে চাই সেই ক্ষেত্রে আমরা কি পাবো, এটা উপরে যাবে P Q alpha square equal, যেহেতু দুইটা আলফা রয়েছে তাহলে alpha square equal M by L, অতএব পি কিউ ইকুয়াল আমরা পাচ্ছি কত, M divided L alpha square. Okay, তাহলে পি কিউ সমান পেলাম। এবার আমরা পি প্লাস কিউ সমান পেলাম। এখন আমরা এখান থেকে যে প্রমাণটা দেওয়া আছে সেই প্রমাণটা আমরা সমাধান করব। অর্থাৎ এইখানে দেওয়া আছে কি, root over P divided Q plus root over Q divided P plus root over M divided L equal zero. এই সমীকরণটা আমরা প্রমাণ করে দেখাবো বা সমাধান করবো আর কি। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি কি, বাম পক্ষ, বাম পক্ষ সমান দেয়া আছে কি, root over P divided Q plus root over Q divided P plus root over M divided L. Okay, এই অংশ লিখে নিলাম। এখন আমরা এখানে কি পাবো, আমরা এই দুইটা অংশকে আলাদা করে নিব, root P divided root Q, অর্থাৎ root over P divided Q মানে কি দুইটার উপরেই রুট আছে, সুতরাং আমরা রুট পি লিখলাম, রুট কিউ লিখলাম, প্লাস এইখানে আমরা কি লিখব, root Q divided root P plus এখানে লিখব root M divided root L. Okay, এবার আমরা নেক্সট পেজে চলে যাই। তাহলে ওই অংশ থেকে আমরা এবার কি পাবো, আমরা এখানে পাচ্ছি হলো প্রথম যে দুইটা অংশ এখানে পেলাম আমরা কি, P divided root Q plus root Q divided root P plus root M divided root L. Okay, এইটা সমান আমরা এই যে প্রথম যে দুটো অংশ আছে এই দুটো অংশকে আমরা লসাগু করব, তাহলে সেই ক্ষেত্রে পাবো কত, root Q into root P, এবং এটা লসাগু করলে কিউ যেহেতু আছে তাহলে এখানে থাকে কত, root P into root P plus root Q into root Q, অর্থাৎ দুইটা রুট কিউ রুট কিউ পেলাম, প্লাস বাকি যে অংশ রয়েছে সে অংশ অমনি রেখে দিব এল। ওকে, তাহলে এখানে root P into root P মানে কত হচ্ছে, দুইটা রুট রুটের উপর স্কোয়ার, পি রুট পি এর উপর স্কোয়ার, তার মানে এখানে শুধু পি থাকে, এখানে থাকে শুধু কিউ, এবং এইখানে রুটের মধ্যে যদি আমি দুইটা পি পি কিউকে নিয়ে আসি তাহলে রুট পি কিউ পাচ্ছি plus root M divided root L. এবার আমরা কিন্তু আগের স্লাইডটাতে দেখলাম, অর্থাৎ এখানে যে পি প্লাস কিউ, এই যে পি প্লাস কিউ এবং root P Q equal M divided L alpha square, যে দুইটা অংশ পেলাম সেই দুইটা অংশ থেকে আমরা ওইখানে পি প্লাস কিউ এবং পি কিউ এর মানটা আমরা বসিয়ে দেবো। সেক্ষেত্রে এখানে ছিল কত, minus M divided L alpha, এখানে ছিল minus M divided L alpha divided root over root P P Q সমান ছিল আমাদের কত, M divided L alpha square, এখানে ছিল M divided L alpha square, বাকি যে মান ছিল root M divided root L অমনি রেখে দিলাম। সেই ক্ষেত্রে এটাকে একটু সাজিয়ে লেখা যায়, এটা হবে এম আলফা। ওকে, তাহলে এখানে আমরা কি লিখতে পারি, minus M divided L alpha into, এটা যেহেতু ভাগ আকারে রয়েছে তাহলে এটা গুণ আকারে চলে আসবে উপরে, ভাগ গুণ আকারে লিখতে চাইলে তাহলে নিচের টার্মটা আমাদের উপরে চলে যায়, উপরের টার্মটা নিচে চলে আসে, সেই ক্ষেত্রে আমাদের আসবে কত, root L alpha square divided M, okay, plus root M divided root L. Okay, এটাকে আমরা যদি সাইডে লিখি সেই ক্ষেত্রে আমরা কত পাবো, minus M divided L alpha plus এখানে পাচ্ছি কত, রুট এল ইন্টু আলফা, যেহেতু আলফা স্কোয়ার আছে তার মানে রুট করলে সেটাকে আলফা হয়ে যাবে, এবং নিচে পাচ্ছি root M plus root M divided root L. Okay, এই আলফা এবং এই আলফা যদি কেটে যায় এবং এইখান থেকে উপরে আছে এম, নিচে আছে রুট এম, এখানেও কাটাকাটি করা যায়, অর্থাৎ এই এমকে কিন্তু আমরা লিখতে পারি কি root M into root M divided এই এলকে লিখতে পারি কত, Root L into root L plus, sorry এখানে প্লাস হবে না, এখানে গুণ হবে, এখানে গুণ চিহ্ন হবে। তাহলে সেই ক্ষেত্রে এখানে আছে কত আমাদের root L divided root M plus root M divided root L. তাহলে এই যে এম, একটা এম, এখান থেকে একটা এল, একটা এল কেটে গেল, থাকে minus root M divided root L plus root M divided root L, এবং এই দুইটা অংশ আবার কেটে যায়, সেই ক্ষেত্রে থাকে কত জিরো, ইকুয়াল ডান পক্ষ। এটাই ছিল আমাদের এই প্রশ্নের সমাধান। যেহেতু এখানে দেখা দেখাইতে বলেছিল যে root P divided root Q plus root Q divided P plus root M divided L equal zero, সেই অংশটা আমরা কিন্তু বাম পক্ষ ডান পক্ষ ধরে এর সমাধান করে দিলাম। তো এই ছিল আজকের মতো এই চ্যাপ্টার বহুপদী এবং বহুপদী সমীকরণ। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।